আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা ছিল বছরের প্রথম দিনের ভিডিও, I mean 1 জানুয়ারির ভিডিও। তো আমি আর আমার ননাস বাচ্চাগুলাকে নিয়ে এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আমার ননদের বাসায়। তো আমার ননদ আর ননদের হাজব্যান্ড 2 দিন আগে আর কি ফোন দিছিল, ফোন দিয়ে বলছিল যে ওদের বাসায় যাইতে, মানে ওদের বাসায় আর কি বছরের প্রথম দিন যেন যাই, আমরা সবাই যেন একসাথে হই, একসাথে হয়ে আর কি একটু টুকটাক খাওয়া-দাওয়া করি আর কি, একসাথে হবো এই আর কি। তো বছরের প্রথম দিনেই আর কি বেড়ানো প্লাস খাওয়া-দাওয়া সবটা মিলিয়ে ঝিলিয়ে আর কি মানে উদযাপন করতে যাচ্ছি আমার ননদের বাসায়। তো যাই হোক, ননদ বলল আর আমরা সাথে সাথে রাজি হয়ে গেছি। কি বেহায়ার বেহায়া আমরা, চিন্তা করেন। তো আমরা একটা অটো ভাড়া করে নিছিলাম, অটো ভাড়া করে যাচ্ছিলাম। তো বাহিরের সিনারিটা এত ভালো লাগতেছিল, প্রাকৃতিক পরিবেশ। আর মানে সময়টা ছিল আর কি সকালবেলা, সকাল কয়টা হবে, 9:30 10টা হবে এরকম সময় আর কি আমরা রওনা দিছিলাম। তো দেখতে দেখতে যাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। আর সরিষা ক্ষেত দেখছিলাম, অনেকগুলা সরিষা ক্ষেত দেখছিলাম যেতে যেতে। তো সেই সরিষা ক্ষেত যখন দেখছিলাম তখন হলো দূর থেকে সরিষা ফুলের ফ্লেভার পাচ্ছিলাম, এত ভালো লাগতেছিল সরিষা ফুলের ফ্লেভারটা। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু আমার ননদের বাসায় চলে আসছি অলরেডি। তো দেখতেই পাচ্ছেন ননদের বাসায় চলে আসছি। রুমের মধ্যে আর কি সব বাচ্চারা আর কি বসে আছে, বসে বসে আর কি ভাবতেছে যে কি করব। আমরা কিন্তু মানে জাস্ট আসলাম আর কি, একটু শীত শীত লাগতেছিল। আর আপনাদের ভাইয়া একটু বাজারে গেছিল আর কি, মানে আমার ননদের বাসার পাশে বাজার আছে, তো ওই বাজার থেকে আর কি মিষ্টি নিয়ে আসছে। তো আমি বলছিলাম যে মিষ্টি নিয়ে আসেন, মিষ্টি ছাড়া যাব কিভাবে, কেমন দেখা যায়। তো আপনাদের ভাইয়া হলো অনেকগুলা করে মিষ্টি নিয়ে আসলো, 2 প্যাকেট মিষ্টি নিয়ে আসছে। তো মিষ্টিগুলা দেখে ফার্স্টে ভাবছিলাম যে আমি খেতে পারবো না, প্রচুর হয়তো বা মিষ্টি হবে। মিষ্টি তো মিষ্টি হয় সেটা ঠিক আছে, কিন্তু কিছু কিছু মিষ্টি আছে না, মানে অতিরিক্ত মিষ্টি লাগে, সেটা আবার খেতে পারি না। তো এই যে কালো মিষ্টিগুলো দেখতে পাইতেছেন লম্বা করে, এই মিষ্টির নাম আমি জানি না, তাই আর বলতে পারলাম না। তো এই মিষ্টিগুলা কিন্তু খেতে আমার কাছে খুব ভালো লাগছে, মানে মোটামুটি আর কি মিষ্টির পরিমাণটা কম ছিল, তাই জন্য আর কি খাইছিলাম, <laughs> মানে আমার কাছে ভালোই লাগছিল। আর সাদা মিষ্টিগুলো আমার কাছে মনে হয়েছে পরিমাণে মিষ্টিটা আর কি বেশি, তাই আর খাই নাই। আর আপনাদের ভাইয়া একটু শখ করে আমাকে খাইয়ে দিছে, <laughs> মানে কালো মিষ্টিটা আর কি ওনার শখ হয়েছে আমাকে খাওয়ানোর, তাই আমি আর কি খাইলাম। আর আমি খেয়ে আমার ননাসের মেয়েকে দিয়ে দিলাম, কারণ আমি এতটা খেতে পারবো না, শুধু শুধু নষ্ট করে লাভ নাই, তাই না? তো আমার ননাসের মেয়ে খাইতেছে, আমার মেয়ে খাইতেছে, আর এদিকে আমার ননদের ছেলে কোনো কিছুই খাইতেছে না, ও মোবাইল নিয়ে বসে আছে, ওর যেটা কাজ সবসময় খালি মোবাইল ঘাটাঘাটি।
আচ্ছা, আর এদিকে হলো আমার ননদ সেমাই রান্না করছে, লম্বা সেমাই, বেশি করে দুধ দিয়ে লম্বা সেমাই রান্না করছে। আমার এই সেমাইটা খেতে মানে অনেক মজা লাগে। যদিও আমার ননদ জানে না যে আমি এই সেমাইটা লাইক করি, তারপরে ও রান্না করছে, ওরা নাকি খায় সবসময় এই সেমাইটা, তাই রান্না করছে। আচ্ছা, আর এদিকে আমার ননদ কাজে খুবই ব্যস্ত, রান্নাবান্নার কাজে খুবই ব্যস্ত। দেখলাম যে শোল মাছ রান্না করতেছে। আমরা বাসায় আসার পর দেখলাম যে শোল মাছ রান্না করতেছে ও। মানে শোল মাছটা হলো গ্যাসে রান্না করতেছে আর সেমাইটা হলো রাইস কুকারে রান্না করছে। তো রাইস কুকারে যখন রান্না করতেছিল সেমাইটা, তখন আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে কিভাবে রাইস কুকারটা আমার ননদ ইউজ করে। আমি তো আর রাইস কুকারের ইউজটা জানি না, মানে কিভাবে রাইস কুকারে রান্না করতে হয় ওইটা আমি জানি না। আমার তো আর লাগে না রাইস কুকার, তাই জন্য আর কি আমি জানি না ওইভাবে। আচ্ছা যাই হোক, সেমাইটা আর কি বেড়ে নিছিলাম, আমার ননাস বেড়ে দিছে আর কি। তো সবাইকে আর কি টুকটাক দিয়ে দিছি। তো মিষ্টি খেয়ে আর কি সবার মন ভরে গেছে, এখন আর সেমাই খাবে কি। আর দেখেন বাচ্চারা হলো ক্লে দিয়ে ফ্লাওয়ার বানাইছে, কত সুন্দর লাগতেছে দেখতে। ওরা কিন্তু নিজেরা নিজেরাই বানাইছে, তো দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? তো বাচ্চারা এখানে খেলা করতেছে আর আমার ছেলে বসে বসে মোবাইল ঘাঁটতেছে। মানে ছেলে মেয়ের যে কি একটা স্বভাব, মানে মোবাইল ঘাটাঘাটি। আর এদিকে হলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সব রান্না আমি দেখাইতে পারি নাই। তো এদিকে হলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, টুকটাক আর কি রান্না অনেক কিছু করে ফেলছে আমার ননদ। পোলাও রান্না করছে, সাদা ভাত রান্না করছে, সালাদ রেডি হয়ে গেছে। তো এটা কিন্তু পোলাও, আর এইটা হচ্ছে সোনালি মুরগি ছিল, সোনালি মুরগি রান্না করছে। আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা ছিল, আর এটা হচ্ছে শোল মাছ ভুনা করছে, এটা ডিম ফ্রাই, আর এইটা হচ্ছে বাইলা মাছের চচ্চড়ি করছে, আর এটা হচ্ছে দেশি মুরগি, যেটা আমার খুব পছন্দের একটা খাবার। আর এটা হচ্ছে লাউ দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করছে। আর এখানে তো সালাদ অবভিয়াসলি আছেই, আর সাদা ভাতও আছে। সাদা ভাতটা আলাদা করে রেখে দেওয়া হয়েছে, যে যেভাবে খাবে তাকে ওইভাবে আর কি দিয়ে দেওয়া হবে। তো ফার্স্টেই হলো আমার মেয়ে বলতেছিল ক্ষুধা লাগছে, তো আমি আবার আমার মেয়েকে বললাম যে তোমাকে সবার আগে দিয়ে দিই, তুমি বসে পড়ো। তো মেয়েকে এখন খাবারটা দিয়ে দেব, মেয়েকে হলো পোলাও দেব। বাচ্চা সবাই যারা আছে সবাইকে আর কি পোলাও দিয়ে দেব। তাই জন্য আর কি মেয়েকে সবার আগে আমি পোলাওটা বেড়ে দিতেছিলাম। পোলাও দিয়ে আর কি সোনালি মুরগি দিয়ে আমার মেয়ে খাবে, আর একটা ডিমও নাকি খাবে বলতেছে। যদিও সচরাচর ডিম ওইভাবে খায় না, তো ওর নাকি আজকে ইচ্ছা করতেছে ডিম খাবে। তো যাই হোক, আমি ডিম দিয়ে দিছিলাম, তারপরে সোনালি মুরগি দিয়ে দিছিলাম। দেশি মুরগিটা খাবে না। আর দেশি মুরগিটা পার্সোনালি আমার জন্য আর আপনাদের ভাইয়ার জন্য আর কি আমার ননদের হাজব্যান্ড আর কি বাজার থেকে কিনে নিয়ে আসছিল, আর সেই দেশি মুরগিটাই আমার ননদ রান্না করছে। এই দুইটা মোরগ নিয়ে আসছিল, দেশি মোরগ। যদিও আমি দেখি নাই, তবে খাওয়ার সময় আমি বুঝতে পারছি এটা মোরগের মাংস। আচ্ছা যাই হোক, পেট ভরে খাইছিলাম আলহামদুলিল্লাহ। সব মানে সবগুলা খাবার অনেক টেস্টি ছিল, অনেক সুন্দর ছিল আর কি, মাশাল্লাহ। যাই হোক, এখন হলো আমি হলো আমার ননদের হাজব্যান্ডকে খাবার দিয়ে দেব, আর আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে দেব। ওরা সবাই একসাথে বসে আর কি খাবে, তাই জন্য আর কি ওদেরকে খাবারটা দিয়ে দিতেছি। আর এইদিকে হলো আমার ননদের হাজব্যান্ডকে হলো প্রথমে বাইলা মাছ দিছি, ও ভাত খাবে। মানে আমার ননদের হাজব্যান্ড আর আমার মেয়ের বাবা হলো ভাত খাবে, ওদেরকে ভাত দিয়ে দিছি। প্রথমে বাইলা মাছের তরকারি। তো বাইলা মাছের চচ্চড়িটা হলো আমরা সবাই খুব বেশি লাইক করি, তাই জন্য আর কি এটা দিয়ে শুরু করলাম। আর হলো তারপর ইলিশ মাছ দিয়ে দিছি, একে একে যা যা খাবে সবই দিয়ে দিছি, ওরা খেতে থাকুক। আর এদিকে না একটা ঘটনা কি, মানে ওদেরকে যখন আমি খাবার দিতেছিলাম বারবার খালি আমার দেশি মুরগির দিকে চোখ যাচ্ছিল, কখন আমি দেশি মুরগি দিয়ে ভাত খাবো, <laughs> এরকম হয়েছিল আর কি। পরবর্তীতে তো অবশ্যই খাইছিলাম, সেটা তো বলার অপেক্ষা রাখে না, পেট ভরে মন ভরে আর কি খাইছিলাম। তো ওরা যখন খাওয়া শেষ করে উঠছে তখন হলো আমি, আমার ননদ, আমার ননাস আমরা খেতে বসছিলাম, আর আমার ছেলেও বসছিল আর কি। তো আমরা হলো সবাই একসাথে বসছিলাম। তো খাওয়া-দাওয়া শেষ করে সবাই মিলে একটু আড্ডা গল্প করে একটু রেস্ট করে তারপরে আমরা হলো বিদায় নিব আর কি ওদের কাছ থেকে, চলে যাব আর কি, থাকবো না, থাকার জন্য আসি নাই, এক বেলার জন্যই আসছিলাম। তো সবাই মিলে একসাথে বসে আনন্দ করছি, কথা বলছি, গল্প করছি, আড্ডা মারছি, খাওয়া-দাওয়া করছি, খুব ভালো লাগছে। দিনটা খুব সুন্দর করে আর কি কেটে গেছে। তো বছরের প্রথম দিনেই ঘোরাফেরা, বেড়ানো, খাওয়া-দাওয়া, জমজমাটি একটা মানে কি বলবো কাহিনী হয়ে গেল। তো জানি না সারা বছরটা কেমন যাবে, আশা করছি সারা বছরটা খুব ভালোই যাবে ইনশাল্লাহ, দেখা যাক, আল্লাহ ভরসা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।